বন্ধুরা, আজকে একটা পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, যাতে তোমাদের দ্বারা শেয়ার করা ভিডিও কোনো না কোনো ভাইয়ের বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম পুলিন মিস্ত্রি, কাস্ট জাতি SC, Paundra, DOB date of birth 7/12/1989, education শিক্ষা, তিনি বিএ পাস করেছেন। অকুপেশান পেশা, কৃষিকাজ করেন। ইনকাম বছরে 1 লাখ টাকা বা তার চেয়ে বেশি ইনকাম করেন। ফাদার পিতার নাম, তিনি স্বর্গলাভ করেছেন। তো এনার বাবার নাম হচ্ছে স্বর্গীয় সুশীল মিস্ত্রি। মাদার মায়ের নাম সুচিত্রা মিস্ত্রি। ব্রাদার এক ভাই আছে, সে বিবাহিত। সিস্টার 3 বোন আছে এবং তাদের বিয়ে হয়ে গেছে। পাত্রের 3 বোন আছে আর এক ভাই, সবারই বিয়ে হয়ে গেছে। প্রপার্টি সম্পত্তি 2 বিঘা বাস্তু আর 8 বিঘা চাষের জমি আছে। অ্যাড্রেস, এই পাত্রের বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা। আর পাত্রের যেমন পাত্রী চাই তা হলো কোনো সংসারী ঘরোয়া পাত্রী চাই, পাত্রের কোনো দাবি দাওয়া নেই, আর যে কোনো জাতির পাত্রী হলে চলবে। তো বন্ধুরা, তোমরা যদি এরকম কেউ থাকো, এই পাত্রটিকে বিয়ে করতে চাও, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে সব কিছু যাচাই করে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি যোগাযোগ করো আর নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।